নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ। গরিব ধনী সবার মন আনন্দে উন্মাদ, গরিব ধনী সবার মন আনন্দে উন্মাদ। খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ, খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, আকাশ বাতাসে শুধু কলো কলো রব, আকাশ বাতাসে শুধু কলো কলো রব। প্রশান্তিতে ভরা মন নাই দ্বন্দ্ব বিবাদ, প্রশান্তিতে ভরা মন নাই দ্বন্দ্ব বিবাদ। এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত, এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। ঈদ মানে শুধু ওই খুশিটা না, আপনার পাশে গরিব মানুষ, এতিম দুঃখী যারা আছে তাদের মুখে হাসি ফোটানোটা, এটাও আপনার জন্য একটা ঈদ। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা, মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা, পুরো করো গরিবের মনের আশা, পুরো করো গরিবের মনের আশা, পুরো করো গরিবের মনের আশা। আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত, আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। 30 দিন একটা দোকানে যদি কাজ করি, 30 দিনের পরে আমাকে একটা মাইনে দেওয়া হয় অনেক টাকা, কিন্তু 30 দিন যে আমরা রোজা করি, এর জন্য আল্লাহ কিন্তু ঈদের দিন আমাদের জন্য ওই মাইনে পুরস্কার উপহার সেই দিন রাখে। কি উপহার? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, সাজাবে খোদার ওই জান্নাত তাদের সনে, সাজাবে খোদা ওই জান্নাত তাদের সনে, সাজাবে খোদার ওই জান্নাত তাদের সনে। রোজাদারের মেটাবে খোদা মনের চাহা, রোজাদারের মেটাবে খোদা মনের চাহা। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ।
আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। শুনলে দুটো গজল পরিবেশন করে শোনালাম আপনাদের সম্মুখে। খেজুরের মধ্যে দানা থাকে, কিন্তু বিনা দানার খেজুরটা কি করে হয়? বিনা দানার খেজুরটা হলো কি করে, এলো কি করে? আমার দয়ার নবীর জামানায় একটি ঘটনা ঘটেছিল এই দুনিয়াতে। তো সেই বিনা দানার খেজুর শুধু এই গজলে রয়েছে না, আরো অনেক কিছু রয়েছে ঘটনা। তো কবি ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন। আমার দয়ার নবী মায়ের নবীকে আল্লাহ ওই রাজার ঘরে, উজিরের ঘরে, মন্ত্রীর ঘরে পাঠিয়েছিলেন না, আমার দয়ার নবী মায়ের নবীকে মা আমিনার ঘরেতে পাঠালেন। আর মা আমিনার ঘরে তেমন কিছু নেই। মা আমিনা বড় চিন্তা করে, আল্লাহ কেমন করে মানুষ করবো, লালন পালন করবো, এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা দিয়েছো। তখন আল্লাহর তরফ থেকে মা আমিনা যখন দুঃখ করে, আল্লাহর তরফ থেকে কি খবর আসে? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। একটু টোনটা দাও। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা বড় চিন্তা করে, আল্লাহর তরফ থেকে কি খবর আসে, কি খবর দেয় আল্লাহ? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গো ভার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কোলের মোল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর কি করে হলো, কোথা থেকে এলো? এই দুনিয়াতে বিনা দানার খেজুরের ঘটনা কোথা থেকে শুরু হয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। একদিন আমার নবী যখন দিন প্রচার করে, ইসলাম প্রচার করে, ওই বেদিনরা কত আঘাত দিয়েছে, কত কষ্ট দিয়েছে, ওই কেউ ওই পাথর ছুঁড়ে আঘাত করেছে, কেউ নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছিল। আর আমার নবীকে কতজন কত প্রশ্ন করতো। একদিন এক ইহুদি অনেক লোকজনকে নিয়ে এসে প্রশ্ন করছে, বলো মোহাম্মদ, তুমি দুনিয়াতে শেষ নবী বলে দাবি করো, তুমি যে নবী, তোমাকে আমি কেমন করে নবী বলে মেনে নিতে পারি? কেন? তোমাকে আমি একটা পরীক্ষা করব, ছোট্ট পরীক্ষা। ইহুদি ঘর থেকে ফোন দিয়ে এসেছে যে এমন আমি পরীক্ষা করব মোহাম্মদ জবাব দিতে পারবে না। কি পরীক্ষা? শোনো মোহাম্মদ, আমি এই পকেটে করে একটা খেজুরের দানা এনেছি, খেজুরের আঁটি, শুকনো খেজুরের আঁটি বার করে বলে, শোনো, তুমি যদি সত্যিকারের নবী হও, তোমার আগে অন্যান্য নবীরা এসেছে, কত মজেজা দেখিয়েছে, কোনো নবী মুর্দাকে জিন্দা করেও দেখিয়েছে, কিন্তু তুমি মোহাম্মদ, তোমাকে আমি এই পরীক্ষা করি, তুমি এই খেজুরের দানাটা আমার সামনে পুঁতে দাও, আর একদিনেতে একটা গাছ বের করে দেখাতে হবে। একদিনে একটা গাছ হয়? একটা দানাতে কত বড় একটুকুনি হবে, একটু হয়তো শুধু সবুজ সবুজ পাতার মুখ দেখা যাবে। কিন্তু আমার দয়ার নবীকে প্রশ্ন করে সে হাসছে, ভাবছে যে হয়তো মোহাম্মদ পালাবে, কিন্তু আমার দয়ার নবী খেজুরের দানাটা হাতে নিয়ে মিচকি হেসে বলে, শোনো ইহুদি, তোমার সামনে খেজুরের দানাটা আমি পুঁতে দিচ্ছি, এখানে শুধু একটা গাছ হবে না, আল্লাহর হুকুমে একটা গাছ হবে, গাছেতে ফল হবে, এই ফলও তোমাকে কালকে খাওয়াবো। এই কথা বলার পরে ইহুদি চিন্তা করে, হ্যাঁ এই মোহাম্মদ বলে গাছ হবে, গাছের ফল হবে, এটা কেমন করে হয়? কিন্তু ইহুদি যখন চিন্তা করে, ইহুদির সাথীরা বলে, শোনো, মোহাম্মদের সঙ্গে পারবে না। কেন? আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মোহাম্মদ হয়তো কোনো জাদু জানে, তুমি পারবে না। যখন এই কথা বলে, তারপর কি ঘটনা হয়? সেই ইহুদি বাড়ি চলে যায়, আর বিনা দানার খেজুরটা হলো কি করে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি গভীর রাত্রে ঘুম থেকে উঠে আস্তে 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 সেই জায়গায় এলো যেখানে আমার দয়ার নবী দানাটা পুঁতেছিল। চারিদিকে দেখে কেউ ফাঁকা, কেউ নেই। তখন সেই দানাটা তুলে পকেটের মধ্যে পুরে নিয়ে এবার নিজের বাড়ির দিকে যাচ্ছে। আর লোকজন জোগাড় করছে, শোনো শোনো, কালকে মোহাম্মদকে আমরা বেইজ্জত করব, আমি বেইজ্জত করব, কেন সেই দানা আমি তুলে নিয়েছি, তোমরা সবাই হাজির থাকবে, মজা নেবে, এই কথা বলে। কিন্তু যখন সেই দানা নিয়ে চলে আসে, তারপরের দিন কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন কি হয়। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে, ইহুদি, এর দানা কোথায়? আমার নবী বলে, তোমার কথা মোতাবেক, আমার কথা মোতাবেক কাজ হয়েছে, খেজুর হয়েছে, খেজুর গাছে খেজুর হয়েছে, কিন্তু তোমাকে খেজুরও খেতে দিয়েছি। কিন্তু সেই ইহুদি তখন আমার দয়ার নবীকে নত হয়ে প্রশ্ন করে, বলে, মোহাম্মদ, আর জীবনে তোমাকে প্রশ্ন করব না, একটার উত্তর দিয়ে দাও, আর কোনোদিন প্রশ্ন করব না। কি উত্তর? তোমার খেজুর গাছ হয়েছে, খেজুর হয়েছে, কিন্তু খেজুর খেয়েছি, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই। একটা জায়গায় তিনটে চারটে খেজুর খেলাম, সব খেজুর খাচ্ছি, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই। আরবের বুকে এত খেজুর গাছ আছে, সব খেজুরের মধ্যে যদি আটি থাকে, দানা থাকে, কিন্তু তোমার এই খেজুর গাছে খেজুর হয়েছে, খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? আমার দয়ার নবী কাউকে কোনোদিন কষ্ট দিতেন না, মায়ার নবী, তাকে যদি ডাইরেক্ট বলে কষ্ট পাবে। আমার দয়ার নবী তাকে কি উত্তর দেয়? আর সেই ইহুদি সেদিন কি করেছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই খেজুর খেয়ে বলে ইহুদি, এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন লুটিয়ে পড়ে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রসুল, তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রসুল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।